যারা এলাকার গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজ, ওনারাই এমপি হয়, ওনারাই নেতা হয়। যারা সৎ মানুষ, যারা যোগ্য মানুষ, ওনারা কখনো রাজনীতিতে জায়গা করতে পারেন না। এই ধারণাটা আমরা ভাঙবো। যারা আসলেই যোগ্য এবং সৎ এবং জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারবেন, তাদেরকে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে সংসদে পাঠাতে চাই। সেই জন্য আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত করে দিয়েছিলাম। অনেকে আমাদের ফর্ম সংগ্রহ করেছেন, বিভিন্ন পেশা থেকে মানুষ ফর্ম সংগ্রহ করেছেন, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, উদ্যোক্তা, এমন মানুষ এসেছেন যারা হয়তো আগে কখনো চিন্তা করেননি রাজনীতিতে তাদের জায়গা হবে, রাজনীতি প্রক্রিয়ায় তারা সংযুক্ত হতে পারবে।
ওকে পাঠায় চুপ থাকতে বলেন।
এমন অনেকে আমাদের এই প্রক্রিয়ায় সংযুক্ত হয়েছে। আমাদের ফাইনাল যে মনোনয়ন তালিকাটা হবে সেটা একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হবে। নতুন ধারা যুক্ত করতে চাই রাজনীতিতে, জবাবদিহিতার সংস্কৃতি যুক্ত এবং জবাবদিহিতার সংস্কৃতি তৈরি করার একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো এমন মানুষকে রাজনীতিতে নিয়ে আসা যারা জবাবদিহিতার রাজনীতিটা করবেন, পুরানো রাজনীতি করবেন না। সেই প্রক্রিয়ায় আমরা আছি, আশা করছি পুরো বাংলাদেশ আমাদের সাথে থাকবে।